সামুদ জাতির কথা আপনারা সবাই শুনে থাকবেন। কারা ছিল এই জাতি, কিভাবে বা তারা ধ্বংস হলো, কোথায় বা তারা ছিল, এই সামুদ জাতিকে নিয়েই সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরো দেখতে থাকুন। আজকে আমরা জানব এক মহান নবীর কথা, যাকে পাঠানো হয়েছিল সামুদ জাতির কাছে, সেই হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের কথা। সালেহ আলাইহি ওয়াসাল্লামের কথা কোরআনে আটটি সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। সামুদ জাতির শক্তি, সম্পদ, বিলাসিতা ছিল অনেক, কিন্তু তারা আল্লাহর পথ ভুলে ভুল পথে চলছিল। তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য তাদের কাছে পাঠানো হয় তাদেরই ভাই হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে। সালেহ আলাইহি ওয়াসাল্লামের পরিচয় ও তার জাতি। সালেহ আলাইহি ওয়াসাল্লাম ছিল হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তাকে পাঠানো হয় সামুদ জাতির কাছে। সামুদ জাতি বসবাস করত হেজর এলাকায়, বর্তমান সৌদি আরবের উত্তর পশ্চিমা অঞ্চল। তারা পাহাড় কেটে ঘর বানাতো, তারা পাহাড় খুঁড়ে রাজপ্রাসাদ তৈরি করত। এতটাই শক্তিশালী ছিল তারা। সালেহ আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত। তিনি বলেছিলেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তার সঙ্গে কারো শরিক করো না। কিন্তু তার জাতির কিছু লোক বলল, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি যে নবী তার প্রমাণ দাও আমাদেরকে, আমরা কি করে বিশ্বাস করব তোমার কথা? তাদের মধ্যে কয়েকজন বলল, তুমি যদি এই সামনের পাহাড় থেকে একটা উট বের করে আনতে পারো, তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী। আল্লাহর কুদরতে পাহাড় ফেটে বেরিয়ে আসে একটি বিশাল উট, যাকে বলা হয় নাকাতুল্লাহ, আল্লাহর উট। সালেহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটি একটি আল্লাহর নিদর্শন, তোমরা এই উটকে কষ্ট দিও না, এটি একদিন পানি খাবে এবং একদিন তোমরাও খাবে। সালেহ আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য এবং শাস্তি, তারা অবাধ্য হয়ে উটটিকেই মেরে ফেলল। সালেহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের হাতে আছে মাত্র আর তিন দিন সময়, তিন দিন পরে আল্লাহর আযাব আসবে, তোমরা তৈরি হয়ে থাকো। তিন দিন পর ভয়ঙ্কর এক চিৎকার, বজ্রপাত ও ভূমিকম্প শুরু হলো। এক সেকেন্ডও তারা জমিনে দাঁড়িয়ে থাকতে পারল না, পুরো জাতি ধ্বংস হয়ে যায়। এই সামুদ জাতিকেই বলা হয়েছিল, তোমরা কয়েকদিন মজা করে নাও, আনন্দ করে নাও। আল কোরআনে যে কয়টি সূরার মধ্যে হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার জাতির কথা আল্লাহ তুলে ধরেছেন, সূরা আল আরাফ, সূরা হুদ, সূরা আশ-শুআরা, সূরা আন-নামাল, সূরা আল কামার, সূরা আল হিজর, সূরা আত-তাকবীর, সূরা ফুসসিলত। তাদের এই নিদর্শন এখনও সৌদি আরবে আছে। অনেক মানুষ সেখানে যায় সেই ধ্বংসস্তূপ দেখার জন্য। এই কয়টি সূরার মধ্যেই সামুদ জাতির কথা উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলেই দেখতে পারেন বা পড়তে পারেন। আমি শুধু সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি। যদি আমার কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলাম সম্পর্কে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।